এসআইআর কি বা প্রয়োজনীয়তা আছে কি নেই, এটা আমার প্রশ্ন থাকবে আজকের কংগ্রেস মুখপাত্র অরিন্দম গোস্বামীর কাছে। অরিন্দমও আমাদের সঙ্গে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আসবেন চন্দন চ্যাটার্জি। গতকাল যে ছবিটা দেখা গেছে রাজ্যের কলকাতায় সি অফিসের সামনে বর্ষিয়ান বেশ কিছু বাম নেতা এবং বামেদের বেশ কিছু যুব সংগঠন, তারা হঠাৎ করে তারা বিক্ষোভ করেন। কি তাদের বক্তব্য, তাদের অবস্থান কি এসআইআর নিয়ে, সেটাও স্পষ্ট হওয়া প্রয়োজন রয়েছে। কারণ রাজ্যে 2011 সালের আগে দীর্ঘ 34 বছরই রাজনৈতিক দলটি শাসন করেছে। আসুন আমি একেবারে প্রথম প্রদীপ্তদাকে দিয়ে শুরু করি। প্রদীপ্তদা, যে ছবি দেখা যাচ্ছে সেখানে আমি একটি পোস্ট দেখাই। রাজ্যের মুখ্যমন্ত্রী দলনেত্রী সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করছেন বিহারের আপনার ইলামবাজারের ঘটনার পর তিনি এই মৃত্যুর জন্য এসআইআর আতঙ্কে মৃত্যু নিয়ে যে পোস্ট মুখ্যমন্ত্রী, তাতে খুব পরিষ্কার বলছেন, তিনি বলছেন মৃত্যুর জন্য বিজেপি দায়ী, অভিযোগ বিজেপি ভয়, বিভেদ এবং ঘৃণার রাজনীতির জন্য মৃত্যু হচ্ছে। আমি কোট আনকোট পড়ছি, বিজেপির নির্দেশে বাংলায় এসআইআরকে বুলডোজার করা হচ্ছে, একের পর এক কাণ্ড ঘটছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। পানিহাটি, দিনহাটা এবং ইলামবাজার তিনটে ঘটনার কথাই মুখ্যমন্ত্রী উল্লেখ। বিজেপিকে উদ্দেশ্য করে তার বলা যে রাজনীতিতে সৃষ্ট ট্র্যাজেডি বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী এই মৃত্যুর ঘটনাকে। ঠিক এখানে দাঁড়িয়ে আপনারাও এসআইআর রোকবার সর্বত চেষ্টা করছেন। প্রদীপ্তদা, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই আতঙ্কের এসআইআর আপনারা কেন বলছেন, কোন কারণের জন্য এই পারসেপশন প্রত্যেকটি মানুষের মধ্যে আপনারা এখন এই মুহূর্তে প্রচারের প্রথম শিরোনামে রাখছেন, এর কারণটা কি?
ক্ষিতীশবাবু আজ চলে গেছেন তার মেয়ের বাড়িতে গিয়ে, অত্যন্ত দুঃখের আর একটি খবর।
হুম
দেখো, এটা নেতাজি নগর থেকে শুরু হয়েছিল, পরবর্তীকালে প্রদীপবাবু, তারপরে ক্ষিতীশবাবু এবং মাঝে খায়রুলবাবু।
হুম
এখন গত 3 দিন ধরে যেভাবে বিজেপির মুখপাত্রেরা বারংবার বারংবার এই মৃত্যু নিয়ে ব্যঙ্গ করছে, মৃত্যু নিয়ে তৃণমূলকে যেভাবে কাদা ছুটছে, সেগুলো কিন্তু মানুষ ধীরে ধীরে বুঝে যাচ্ছে যে কীরকমভাবে এরা অরুচিকর এবং তাদের যে সংস্কৃতি তার একটা প্রকাশ ঘটাচ্ছে। আমি কেন এই কথাটা বলছি? দেখো, 3টে মৃত্যু ঘটেছে, কোনো বিতর্ক বা 3টে মৃত্যু ঘটেছে, আমি বলছি মৃত্যু ঘটেছে, আত্মহত্যাও তো মৃত্যু।
একটা আত্মহত্যা প্রদীপ্তদা। না না না, আমি তা বলছি না, আত্মহত্যার চেষ্টা একটা।
হ্যাঁ, আমি এবার 3টে মৃত্যু ঘটেছে কেন বললাম? নেতাজি নগর ধরে, আগে, অনেক আগেই, এবং এই একটি আত্মহত্যার চেষ্টা।
হুম হুম আচ্ছা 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 হুম হুম হুম
ওই 3টে মৃত্যুতে তো কিছু বোঝা যাচ্ছে না বিজেপির কনটেক্সটে, কারণ বিজেপি বলছে ওরা কি কারণে আত্মহত্যা করেছে বুঝতে পারছি না, বা ওদের হাজার রকম প্রশ্ন আছে।
হুম হুম হুম
ভগবানের অশেষ কৃপা, ওই তিনটে মৃত্যু না হলে আমরা অত্যন্ত আনন্দ পেতাম, অত্যন্ত সুখ হতো আমার। কিন্তু ওই যে লোকটি এখনো বেঁচে রয়েছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তিনি তার বাইট দিয়ে বুঝিয়ে দিয়েছেন, তোমরাও দেখিয়েছো যে কারণটা কি। কারণটা এসআইআর, কারণটা ভয়। এসআইআর এর সঙ্গে ভয় যুক্ত করেছে কারা, এটা মানতে হবে। সবাই তো নন বায়োলজিক্যাল এন্টিটি নয়, সবার তো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের সার্টিফিকেট নেই। এই নন বায়োলজিক্যাল এন্টিটি যারা আর মোদির ভাই যারা, তারা যেভাবে ক্রোনোলজিগুলো সাজালো, সেই ক্রোনোলজিগুলো কিরকম ভয়ানক ভেবে দেখো।
না, আপনি প্রদীপ্ত, আপনি ক্রোনোলজির কথা বলছেন, কিন্তু এসআইআর এর সঙ্গে আপনারা নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে এনআরসির নামটা জুড়ে দিয়ে প্রচার করছেন, যার ফলে আতঙ্ক বাড়ছে।
আমি তো সেইখানেই তোমাকে বলছি ক্রোনোলজির শব্দটা কেন আনলাম।
হুম
তুমি 2024 বা তার আগের কিছু সময় থেকে ভেবে যাও কিভাবে এনআরসির কথা প্রচার হয়েছে।
হুম
তুমি জুন মাসে, জুলাই মাসে বা মে মাসের কথা যাও, কিভাবে কোচবিহার থেকে শুরু করে অন্যান্য জায়গায় এনআরসির নোটিফিকেশান এসছে, সেগুলো তোমার মনে আছে নিশ্চয়ই। এনআরসির নোটিফিকেশান যারা কোনোদিন আসামে যায়নি তাদের কাছে এনআরসির নোটিফিকেশান কেন এলো? এই প্রশ্নগুলো হবে না কেন? একই সঙ্গে সিএ ক্যাম্প হচ্ছিল, তোমার এই চ্যানেলে বারবার বলে গিয়েছি যে যদি এসআইআর উদ্দেশ্য থাকে ইনক্লুশন পলিটিক্স, কেন এক্সক্লুশন করে সিএ করার চেষ্টা করা হচ্ছিল?
বেশ, আমি ঠিক এই প্রশ্ন প্রদীপ্ত একদম ছোট ছোট করে সবার কাছে আমি যাই, সবার কাছে
আমি ক্লোজ করে দেবো, আমি ক্লোজ করে দেবো। আতঙ্কের ক্রোনোলজিটা 1,25,00,000 নাম বাদ দেবো, কে বলেছিল? শুভেন্দু অধিকারী বলেছিলেন। তিনি বক্তব্য ছিল কে? রোহিঙ্গা আর মুসলমান। এই শব্দগুলোর জন্য আরো বেশি ক্রোনোলজিক্যাল সমস্যা হচ্ছে। আর পিছন দিক থেকে বাইরের যারা ভোটার আছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসের থেকে অক্টোবর অবধি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলে গেছেন, তাদেরকে স্ট্যাম্প মারার প্রক্রিয়ায় এসআইআর, তাই ভয় হচ্ছে।
আমি অরিজিৎ দার কাছে যাব, কিন্তু এই ক্ষেত্রে বিজেপির আমি কালকেও একটা প্রতিবাদ দেখছিলাম, একজন বিজেপি মুখপাত্র বলছে যে তৃণমূল এই দুটো মৃত্যু বা প্রদীপ্ত দার কথায় তিনটো মৃত্যু এবং একটি আত্মহত্যার চেষ্টা নিয়ে যতবার মিডিয়াতে বলেছে বা যতটা হায়ারার্কিতে তারা সরব হয়েছে, ঠিক ততটা সরব যদি তারা সুবল সোরেন, অর্থাৎ যে চিকিৎসকের মৃত্যু হলো, যে শিক্ষকের মৃত্যু হলো চাকরি হারানোর জন্য, তার ক্ষেত্রে যদি সরব হতো তাহলে একটা প্যারালাল জাস্টিফিকেশনের জায়গা থাকতো। আমি অরিজিৎ দার কাছে যাব। অরিজিৎ দা, এনআরসিটাকে যুক্ত করবার একটা আপনাদের পরিকল্পনা, যেটা বিজেপি মানে তৃণমূলের তরফ থেকে বারবার করে দাবি করা হচ্ছে। দ্বিতীয়ত, পানিহাটির ক্ষেত্রে আপনারা টিভিতে প্রচুর কথা বলছেন, ফিল্ডে গিয়ে সেই অর্থে কোনো বিজেপি নেতাকে আমরা সেই পরিবারের পাশে দাঁড়াতে দেখলাম না। তাহলে এই সামনে 294টা বিধানসভা, মাঠে ময়দানে নেমে হাজার হাজার দলীয় কর্মীর প্রয়োজন, একটা সংঘবদ্ধ আন্দোলন প্রয়োজন, সেই আন্দোলন আমরা দেখতে পাচ্ছি না। টিভিতে আর মিডিয়াতে আর টিভি ক্যামেরার বুমের সামনে বলে পশ্চিমবঙ্গে বিধানসভায় প্রিভিলেজ পাওয়া যাবে? এবং দ্বিতীয়ত, এই মৃত্যুর জন্য সরাসরি আপনাদেরকে দায়ী করা হচ্ছে, কখনো বলা হচ্ছে বিজেপি দায়ী, কখনো বলা হচ্ছে অমিত শাহ দায়ী, কখনো বলা হচ্ছে নির্বাচন কমিশনার দায়ী।
এরপরও আপনাদের কোনো আন্দোলন প্রতিবাদ নেই। মানে অমিত শাহ, যিনি আপনাদের দলের top not second highest leader, তাকে বলা হচ্ছে খুনি, আপনারা চুপচাপ। এর কারণ কি? তাহলে কি সত্যি সেই কারণের জন্য সত্যি প্রকাশে ভয় পাচ্ছেন?
না, আমরা সত্যি বাকরুদ্ধ। রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস বিগত কয়েকদিনের মতো নিম্ন রুচি এবং মানসিক দৈন্যতা, রাজনৈতিক দৈন্যতা, মানসিক দৈন্যতা এবং ফিল্ডের কথা বলছিলেন, প্রকৃত মানুষের পাশে দাঁড়াবার যে রাজনীতি, জনগণের জন্য যে রাজনীতি, সেই চিন্তাভাবনার দৈন্যতা, এত নিচু পরিচয় বোধহয় এ যাবৎকালে পাওয়া যায়নি। আপনি বলছিলেন যে এনআরসিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা বিজেপি করছে, সেটা মানে আপনি বলছেন অভিযোগ উঠছে, আপনি বলছিলেন না অভিযোগ উঠছে। আমি আপনাকে একটা কথাই জিজ্ঞাসা করি, হ্যাঁ আমরা একই কথা বলছেন,
না, ওই আপনিও শুনেছেন বহুবার তৃণমূলের নেতারা একই কথা বলছেন যে এসআইআর এর রাস্তা ধরে আপনারা ঘুরপথে এনআরসি ইমপ্লিমেন্ট করাচ্ছেন।
ঠিক ঠিক 24 ঘন্টা একই কথা বলছেন।
হ্যাঁ, আমি বলছি না, এটা একদম প্রচারের আলোতে পরিষ্কার।
না না আপনি বলছেন, আমি বলছি এটা এটা হ্যাঁ। এখন কথাটা হচ্ছে, বলুন তো, আমাদের সাংবিধানিক পরিকাঠামোতে বিজেপি কেন কোনো দলের পক্ষে এনআরসি ইমপ্লিমেন্ট করে দেওয়া সম্ভব? ন্যাশনাল সিটিজেনশিপ রেজিস্ট্রার আসামে একমাত্র, গোটা ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র আসামে রাজীব গান্ধীর চুক্তি করা, সই করা আসাম অ্যাকর্ডের মাধ্যমে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে সেখানকার ডেমোগ্রাফি নিয়ে যে আসাম মুভমেন্ট চূড়ান্ত একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল, সেই প্রবলেমটাকে অ্যাড্রেস করার জন্য কোর্টের বিধানে এনআরসি ইমপ্লিমেন্ট করা হয়েছিল আসামে, সেই 1985-এ। গঙ্গা দিয়ে তারপর গ্যালন গ্যালন জল বয়ে গেছে, ব্রহ্মপুত্র বয়ে গেছে।
না না, এটা না না না, অরিজিৎ দা, একাধিকবার আপনারা বলেছেন এনআরসি হোগা, এনআরসি হোগা।
বলি আপনাকে, বলি,
আপনারা একদম দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন আজ নেই তো কাল হোগা, বাট এনআরসি হোগা।
ভুল করছেন, ভুল করছেন। আপনি যেটা বলছেন ঠিক কথা, সেটা আমরা বলছি, এটা আমাদের এজেন্ডা, আমরা চাই এনআরসি হোক, কিন্তু আমরা চাইলেই কি আমরা এনআরসি ইমপ্লিমেন্ট করে দিতে পারি?
হ্যাঁ,
সেই সাংবিধানিক ক্ষমতা কি একটা রাজনৈতিক দলের আছে? আপনি তো জানেন যে এনআরসি ইমপ্লিমেন্ট করতে হলে যেমন আসামের ক্ষেত্রেও হয়েছিল, অল পার্টি কনসেনসাস নিয়ে করতে হয়েছিল, বিজেপিও আশা রাখে অন্যান্য উন্নত দেশগুলোর মতো, প্রাচ্য দুনিয়ার দেশগুলোর মতো, যেখানে প্রতিটা, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতো, এমনকি বাংলাদেশেও যেখানে প্রতিটা মানুষের কাছে একটা সিটিজেনশিপ কার্ড আছে, একটা নাগরিক পঞ্জিতে তাদের নাম নথিবদ্ধ আছে এবং একটি নাম্বার সেখানে অ্যাসাইন হয়, যা যা ফর্মালিটিস রয়েছে, ভারতবর্ষেও একদিন সেটা নিশ্চয়ই হবে। এটা বিজেপির কাম্য, এটা বিজেপির এজেন্ডা। কিন্তু তার মানে তো এই নয় যে আমরা সংবিধানকে বাইপাস করে আজ ইচ্ছা হলো কালকে এনআরসি ইমপ্লিমেন্ট করে দিলাম। 1985-তেও হয়নি, রাজীব গান্ধীর তখন ফুল মেজরিটি ছিল, তিনিও পারেননি, বিজেপিও এটা কখনোই করবে না, কারণ এটা সাংবিধানিক পরিকাঠামোয় পড়ে না। কিন্তু যেটা আমি বল,
এই প্রথম কোনো বিজেপি মুখপাত্রকে এনআরসি নিয়ে খানিকটা ব্যাকফুটে খেলতে দেখছি।
না না না, কেন ব্যাকফুটে? আমি তো আপনাকে ওপেনলি বললাম যে আমরা চাই, যে প্রকৃত যারা ভারতের নাগরিক, নাগরিক পঞ্জি তৈরি হোক ভারতবর্ষে, তাদের নাম উঠুক, আমরা তো চাই। এটা তো আমাদের এজেন্ডার মধ্যেই রয়েছে। যেমন 370-এর অ্যাবলিশন আমাদের এজেন্ডার মধ্যে ছিল, আমরা করেছি এটা সামগ্রিকভাবে সমস্ত দলকে সাথে নিয়ে, এটাও আমরা নিশ্চয়ই কখনো করব। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যে টপ বিষয় রয়েছি আজকে, আমি কেন বলছিলাম যে মৃত্যু নিয়ে এই যে নোংরামি, দেখুন এটা ঠিক কথা, সমস্ত মৃত্যু দুঃখের, সে স্বাভাবিক মৃত্যু হোক, অপঘাতে মৃত্যু হোক বা সুইসাইড হোক, এটা নিয়ে কোনো আনন্দ, কোনো উচ্ছ্বাস, কোনো তির্যক মন্তব্যের কোনো জায়গা নেই এবং এই রুচির পরিচয় আমরা দিও না। কিন্তু একটা কথা না বলেও তো পারা যায় না, যেখানে নিহতের বা মৃত ব্যক্তি, আমি ওনার আত্মার শান্তি, আমি ওনার আত্মার সদ্গতি কামনা করি, যেখানে নিহতের ভাগ্নি তিনি পরিষ্কার সংবাদ মাধ্যমকে বলছেন যে ওনার মামার ডান হাতে 4টে আঙ্গুলি ছিল না, যেখানে ওনার জামাইবাবু বলছেন তিনি সেভাবে লেখাপড়া করতেন না, যেখানে ওনার প্রতিবেশী বলছে যে হ্যাঁ উনি ডান হাত দিয়ে কোনো রকমের সইটা করতে পারতেন। আপনি দেখেছেন প্রতিবেদন যে উনি বলছেন একটা ফ্ল্যাট কিনেছেন, ওখানে সইটা উনি করেছেন। সেক্ষেত্রে আমাদের খুব বড় প্রশ্ন, আজকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রশ্ন যে হওয়া উচিত, যে যখনই এই জাতীয় কোনো নোংরা রাজনীতির প্লট তৈরি হয়, সেটা কেন পানিহাটিতেই হয় আর সেটা কেন নান্টু ঘোষের নেতৃত্বে হয়, এটা আমাদের কিন্তু বড় প্রশ্ন।
আমি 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 দাদা, অরিজিৎ দা, আমি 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 তর্কের খাতিরে একজন মৃত ব্যক্তিকে নিয়ে এই ধরনের লেভেলে নেমে আলোচনা করাটা সত্যি আমাদের কাছে কারণ না, আমি আপনাকেও বলছি না, আমি আমার কথা বলছি।
না, আমরা করছি না তো, তার পরিবারের লোক বলছে। হ্যাঁ
কিন্তু এই যে কোচবিহারে যিনি আত্মহত্যার চেষ্টা করলেন, তার বক্তব্য প্রদীপ্ত একটু আগে কোট করেছেন, আমরাও শোনাতে পারি, তার বক্তব্য আছে। তিনি কিন্তু, আমি নিজে শুনেছি, বারবার শুনেছি, তিনি কিন্তু বারবার বলছেন এসআইআর আতঙ্কে এবং এনআরসি আতঙ্কে তার মৃত্যু হয়েছে।
ঠিক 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 ঠিক।
একটা রেসপন্সিবল রাজনৈতিক দলের কাছে এটা তো কাম্য হওয়া উচিত যে তার ভোটাররা, তার এই রাজ্যের ভোটারদের যেন মধ্যে আতঙ্ক না থাকে।
শুধু কোচবিহার নয়, আমি বলছি পানিহাটিতেও। ঠিক কথা, পানিহাটি তো আমি বলছি শুধু কোচবিহারের না, কোচবিহারে উনি বলেছেন, পানিহাটিতেও ওনার বাড়ির লোক, আমি আজকে প্রতিবেদনে দেখছিলাম, বলেছেন যে কেউ বা কারা নাকি তাকে এই এসআইআরটাকে এনআরসি এনআরসি বলে ওনাকে আতঙ্কিত করছিল, ওনারই পাড়ার কিছু লোক আজকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, এগুলো তো তর্কের বিষয় থাকবেই।
আমি ছোট, আমি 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 বিষয়টা শেষ করিনি।
দাদা ডেফিনেটলি আপনারা এটাও বলেছেন সুইসাইড নোটের হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে এক্সামিনেশন হোক, এবং অন্যদিকে পরিবারের তরফেও কিন্তু খড়দা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এগুলো দেখুন, এগুলো পরবর্তী বিষয়, এক্ষুনি হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে হাতের লেখার যাচাই করা হচ্ছে না, সেগুলো পরের বিষয়। কিন্তু আমি যদি প্রদীপ করের মৃত্যু বাদ দিয়েও অন্য দুটো মৃত্যুর ঘটনা দেখি, সেখানে কিন্তু আতঙ্কের একটা জায়গা ছিল। আমার প্রশ্ন এটা যে কোন এজেন্ডা নিয়ে চলছে এনআরসি করে দেশের নাগরিক পঞ্জি তৈরি করা উচিত কি অনুচিত, আমি সেখানে যাচ্ছি না। একটা প্রশ্ন রাখবো, হাজার